Hello friends, good morning everyone, welcome back to my channel fusion of love থেকে আমি রায়া। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসা, আশীর্বাদ আর ভগবানের আশীর্বাদ মাথায় নিয়ে আমি বিন্দাস আছি। এখন প্রায় অলমোস্ট বাজে 11টা। সকাল 9টায় তো ঘুম থেকে উঠে আমার এডিটিংয়ের কাজ কমপ্লিট করলাম। আজ তো Ganesh Chaturthi, তাই ভাবলাম এক কৌটো লাড্ডু নিয়েই তোমাদের সামনে সকাল সকাল হাজির হই। তোমাদের ওয়েলকামটাও ব্লগে সেরে ফেলি আর আমার ইন্ট্রোটাও দিয়ে ফেলি। তো এখন অবধি সকালে কোনো কাজ করাও হয়নি, আমার ফ্রেশ হওয়া হয়নি। তোমাদের ইন্ট্রোটা দিয়ে ব্লগে welcome জানিয়ে তোমাদের সাথে গল্প করতে করতে এবার আমার বাকি সারাদিনের কাজকর্মটা শুরু করবো। চলো তবে।
মা আজ একটু তাড়াতাড়ি স্নান সেরে এসেছে। গোপালকে স্নান করিয়ে সুন্দর করে সাজিয়ে একটা নতুন জামাও পরিয়েছে। মামি জন্মাষ্টমীতে জামাটা দিয়েছিল, সেটা নতুনই রয়ে গেছে। ওটার কথা ঠিক মনে আছে। আজ পুজো বলে মাকে ঠিক মনে করিয়ে নতুন জামাটা পরেই ছাড়লো। তবে আজ সে কিন্তু ভীষণ খুশি, মুখের হাসি আর ধরে রাখা যাচ্ছে না। পাশে গণদাদাকে নিয়ে একদম লাড্ডু খেতে বসে গেছে সকাল সকাল। খুশির কারণটাও ওর এটাই। আসলে মা প্রত্যেকটা পুজোয় না চেষ্টা করে ছোটোখাটো করে নিজের মতন করে পালন করতে, আর যখনই ঘরে সেই পুজোটা করে ওকে পাশে বসিয়েই সেই পুজোটা করা হয়। সকাল থেকেই আজকে সিদ্ধিদাতা Ganesh এর আরাধনার সুর চারিদিক থেকে ভেসে আসছে। বাতাসের শঙ্খধ্বনি, উলুধ্বনি, ধূপের মিষ্টি গন্ধ ছড়িয়ে পড়েছে। চারিদিকে পুজোর প্রস্তুতি, সাজু সাজু রব। বাঙালি তো এমনিতেও উৎসব পাগল। সারা বছরের কর্মব্যস্ততার ফাঁকে এক চিলতে আনন্দ করার সুযোগ পেলে তার কোনো রকম ত্রুটি তারা রাখে না। প্রত্যেকটা উৎসবে যেন নতুন করে আবেগের বার্তা নিয়ে আসে তাদের কাছে। সব মিলিয়ে চারিদিকের পরিবেশটা যেন আজকে উৎসবের আনন্দে একদম ভরপুর। মায়ের মোটামুটি ছোট্ট করে পুজো দেওয়া হয়ে গেছে নিচে। এবার তার সমস্ত সরঞ্জাম নিয়ে যাবে নিত্য পুজোর জন্য ওপরে। ওপরের মেম্বাররাও তো মায়ের পথ চেয়ে অধীর আগ্রহে বসে আছে। এখন প্রায় 1টা মতন বাজে। আজ আমাদের kitchen এর ছুটি। কাল তো তোমাদের বলেইছিলাম ভাইয়ের বার্থডে খাওয়াটা খেয়ে উঠতে পারিনি, তাই আজ লাঞ্চেই তার প্রস্তুতি। তবে বেশ ভালোই হয়েছে, চারিদিকে বেশ পুজো পুজো আমেজ, তার মধ্যেই খাওয়া দাওয়া সবটা মিলিয়ে একটা ভীষণ আলাদা রকমের ব্যাপার। তাই আমি আর ভাই যাচ্ছি বিরিয়ানির দোকানে। তবে মাথার ওপরের মেঘগুলো যেন আজ সীমাহীন আনন্দে ভরপুর। কি অপূর্ব লাগছে দেখতে চারিদিকটাকে। দেখে মনে হচ্ছে যেন মেঘগুলো আজ নতুন সাজে সেজে সিদ্ধিদাতা Ganesh কে welcome জানাচ্ছে। আমরা যেমন ষষ্ঠী থেকে দশমী প্রত্যেক দিন নিত্য নতুন সাজের ঝলকে নিজেদেরকে সাজিয়ে রাখি, যদিও বা অনেক আগে থেকেই তার প্রস্তুতি পর্ব চলে, আকাশ তেমনই সেই নতুন নতুন সাজের ট্রেলার দেখাচ্ছে আমাদেরকে। কি যে অপূর্ব মুগ্ধ করা সাজ, সত্যিই যেন স্বর্গ।
এই অবশেষে পৌঁছালাম আসল জায়গাতে। আজ তো প্রত্যেকটা মেম্বারের জন্যই খাবার নিতে হবে, আমাদের বাড়িতে তো আবার মেম্বার সংখ্যা অনেক, আজ অনেকগুলোই প্যাকেট লাগবে। এগুলো না আমাদের বাড়ির কিছু ছোট্ট ছোট্ট আনন্দের মুহূর্ত। আগে তো বাড়িতে রান্না করে সবাই একসাথে খাওয়া হতো, এখন আর সব কিছুই না সবাই সামলে উঠতে পারে না, তাই বিরিয়ানির প্যাকেট সবার জন্যই বরাদ্দ থাকে। আসলে আমাদের বাড়িতে ছোট থেকে বড় সবার এই বিরিয়ানিটা বড় পছন্দের, তাই যে কোনো অনুষ্ঠানে আমরা চেষ্টা করি বিরিয়ানিটা রাখতেই আমাদের সাথে। কিন্তু আমি জানো তো এই খাবো খাবোই করি, দোকানে এসে হাঁড়ির ঢাকনা খোলার পর যে গন্ধটা ভেসে আসে না নাকে, তাতেই আমার অর্ধেক পেটটা ভরে যায়। ব্যাস তারপরে বাড়ি এসে ওই খাবো খাবো যে চিৎকার করতে থাকি, খেতে বসে আর খেতেই পারি না, অর্ধেক খেয়ে ব্যাস উঠে চলে যাই।
করে এসেই খেতে হবে। ফাইনালি আজকে আমাদের ট্রিট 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 ট্রিট। ইস, আমাকে কি বিধ্বস্ত লাগছে, মনে হচ্ছে এইটুখানি বেরিয়ে ট্যান করে একদম এই কদিনে ঘুরে ঘুরে আমার হালাত আমি খারাপ করে ফেলেছি একদম।
দিয়ে দিলাম সব।
আমার মা জুতো, তেল, লঙ্কা, মাগো।
নাম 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 নাম।
বাইরে রোদ অনেক বেশি হলেও তেমন গরম কিন্তু নেই, এটা কিন্তু মানতে হবে। আজকে সকালবেলাও আমাদের সেম প্রবলেম, কারেন্ট হা হয়ে গেছে। এই বাবা, আমি এই জামাটা পরে নাকি রাস্তায় চলে গেছি। হ্যাঁ, বাড়ির সামনে আর কি হবে, চলেই নর্মালি। আমার সবসময় এত পরিপাটি করে বেরোতে ভালো লাগে না, কখনো কখনো একটুখানি ভুলভালভাবে বেরোনো উচিত, তাহলে ভালো লাগে দেখতে। মা দেখো যে লঙ্কা, তেল আছে, তেলটা ভেবেছিলাম মাথায় দেবো, সেটা দেওয়া হলো না। বাবার জুতো, এটা বাবা সকালে হাঁটতে যাওয়ার জুতো, সব মর্নিং ওয়াকের জুতো সব রোদে দিয়েছে। আর আমাদের আশেপাশের অবস্থা দেখো, আবার পাতা পড়ে, বাহ পাতাটা কি সুন্দরভাবে পড়লো, হাওয়াও দিচ্ছে চারিদিকে। আর আকাশের কথা তো বললামই না।
ও মাই গড, এই গোলাপ দুটোকে দেখো কি অপূর্ব সুন্দরভাবে ফুটেছে। এই ফুলের রংটা এত দারুণ, তার জন্যই না এই কোনাটা এতটা অপূর্ব লাগে দেখতে। এই গাছটার জন্য না এই কোনাটা দেখে মনে হয় সব সময় যেন সেজে গুজে পরিপাটি হয়ে আছে।
নতুন কিছু আছে বলো তো যে আজকের দিনে তাড়াতাড়ি পুজো দিতে হবে? এই যে Ganesh বাবাজির প্রসাদ হাতে পেয়েছি, Ganesh বাবাজির প্রসাদ খেয়ে আজকের দিনটা সম্পূর্ণ করি, মানে শেষ হবে না, শুরু হচ্ছে। খুব আগেই করে ফেলেছি। লাড্ডু খেতে যে আমার কি ভালোবাসে, এই জন্য গনু দাদাকে আমার এত ভালো লাগে। আমার যেটা ফেভারেট ওরও সেটা ফেভারেট।
আমি স্নান সেরে পুজো দিয়ে আস্তে আস্তে মা এদিকে তৈয়ারি করছে। বাবার খাওয়া যদিও হয়ে গেছে। আমাদের আগে না এই বিরিয়ানির ব্যবস্থা করা হতো রাতে, কিন্তু সকলেই তো অসুস্থ, রাতে খেলে শরীরটা অসুস্থিও করে, ভালোভাবে খেতেও পারে না। আর বলা ভালো এতটা রিচ খাওয়াটাও ভালো না রাতে, তাই আমাদের ডিসিশানটা চেঞ্জ করে ওটা লাঞ্চে আনা হয়েছে। আসলে সবাই তো দুপুরের খাওয়াটাই একটু তৃপ্তি করে খায়, আর রাতে তো কোনো রকম খায় বললেই চলে এখন। আর ভালোবাসার জিনিসটা স্বাদ মতন খেতে না পারলে ভালো লাগে বলো তো? তবে আমার আজ ভীষণ তাড়া, বিরিয়ানির গন্ধে যেন চারিদিকটা মমো করছে, আজ নিজেকে আর সামলানো যাবে না। আর অদ্ভুত রকমভাবে না মাও বিরিয়ানি খেতে এত ভালোবাসে, এত প্রিয় তার, বাড়িতে যেদিনই বিরিয়ানি আনা হয় মা কিছুর জন্যই যেন আর অপেক্ষা করে না, বলে আমাকে কেউ যদি প্রতিদিন বিরিয়ানি খেতে বলে আমার তো ভীষণ আনন্দ তাতে। আমিও যোগ দিয়ে দিয়েছি। আজ আমার মহারাজ মহারথীগণরা বুঝে গেছে বেশিক্ষণ একে আমাদের সামনে আর আটকে রাখা যাবে না, তাই আমার আজ তাড়াতাড়ি ছুটিও হয়ে গেছে। আর সময় নষ্ট না করে সোজা টেবিলে আজ আমি মাটন চাপ আর আলু বিরিয়ানি এনেছি, সবার জন্যই আজ মাটন বিরিয়ানি বরাদ্দ। কি অদ্ভুত যে স্বাদ খেতে, ওফ কি আর বলবো। দুপুরবেলা খাওয়াতে যেন স্বাদটা আরও দ্বিগুণ হয়ে গেছে। আসলে আমি এটা দেখেছি যে কোনো বড় বড় জিনিসের প্রথমবারে বানানোর যে স্বাদ সেটা বড় অদ্ভুত হয়। আর আজ যেহেতু আমরা দুপুরে সেই সময়টাতেই গিয়ে পৌঁছেছি, একদম প্রথম হাঁড়ি থেকে খোলার পর যে বিরিয়ানিটা সেটাই নিয়ে এসেছি, কি যে অপূর্ব খেতে লাগছে। তবে একটা অদ্ভুত ব্যাপার কি, বিরিয়ানি খেতে বসলেই না আমার রুডির কথা খুব মনে পড়ে, ও বেচারা এত ভালোবাসে খেতে।
খাওয়া দাওয়া কমপ্লিট, এবার একটু শোবো, কারণ এই সময় তো বিছানা আমাকে ডাকতে থাকে জানোই। কুকুরগুলো জ্বালায় কোনো কিছু করার উপায় আছে বলো তো? দেখো বিনা কারণে দুপুরবেলা এরকম তারস্বরে চিল্লাচ্ছে, লোকের ঘুমের ডিস্টার্ব। আর আমার এই যে ঘড়িটা কবে থেকে নষ্ট হয়ে পড়েছিল, আজকে ফাইনালি বাবা এতদিন পর ব্যাটারি লাগিয়ে ঠিক করেছে। কারণ ওই যে জায়গাটা দেখতে পাচ্ছ, ওই জায়গাটা কবে থেকে ফাঁকা পড়ে রয়েছে। আমি ঘুম থেকে উঠে আগে ওইদিকে আমার চোখটা যায়, তাকিয়ে দেখি ওখানটা ফাঁকা, বড় ইনকমপ্লিট লাগে। তাই আজকে বাবাকে বলেছি এটা ঠিক করতেই। আর এই প্লাস্টিকটা দিয়ে রাখার একটাই কারণ, যেন ঘড়িটা ঠিকঠাক থাকে। মা পারলে সমস্ত কিছুকে এরকম মুড়ে মাড়ে রেখে দেয়, যেন কোনো কিছু এতটুকুও নষ্ট না হয়। কিন্তু দেখতে খারাপ লাগলেও জিনিসগুলো ভালো থাকে। হ্যাঁ, অন্যরকম কভার ইউজ করলে ভালো থাকে হয়তো, এবার ঘড়িতে কি কভার ইউজ করবো বলো। যাই হোক, একটু হাঁটাহাঁটি করতে হবে, চুলটাও শোকায়নি। আর সব থেকে বড় কথা হচ্ছে বিরিয়ানি খেলাম, একটু হাঁটাহাঁটি করে না আসলে হবে না। বাইরে মারাত্মক লেভেল রোদ, বাইরে গিয়ে যে হাঁটাহাঁটি করব তার এতটুকুও বিন্দুমাত্র সুযোগ নেই। তাই ভাবলাম ঘরে ফ্যান চালিয়ে দুটো ঘরে একটু হাঁটাহাঁটি করি, তারপর বিছানায় যাব শুতে। সমস্ত কিছু রেডি করে রেখে এসেছি যদিও, শুধু গিয়ে শোবো ব্যাস। কি মুড়ি দিয়ে বাদাম দিয়ে ভেজে দিচ্ছ? এটা টিফিন বাবার বিকেলে?
ভালো লাগবে খেতে।
হ্যাঁ, বাবার জ্বর এসেছে।
হাঁটছিলাম তো একটু দেখলেই কাকা বাড়ির গাছের বেগুন আর লেবু তুলে দিয়ে গেল, ঘরে নিয়ে একটু রাখি। এবার বেগুনগুলো না নষ্ট হয়ে যাচ্ছে পুরো, পাখিরাও খেয়ে নেয়। তাই যখনই যেই মাঠের দিকে যায় চোখে পড়লে সেই তুলে নিয়ে আসে। রেখে কি বা হবে বলো, তুলে নিয়ে আসলে অ্যাটলিস্ট খাওয়া তো যাবে কিছুটা।
ইমা, আমি এইমাত্র কল ছাড়লাম, জল পড়লো না যে। আমি তো ওই ট্যাঙ্কের কলে ছাড়লাম। কোনটা ট্যাঙ্কের কল? ওইটা কিসের কল?
আমি তো এইটাকে ট্যাঙ্কের কল ভেবে ছাড়লাম, আর জলই পেলাম না। আমি এইটার মধ্যে ধুরুম করে পড়ে গেছি এটার ভিতরে।
কোনটা কান আমাদের নাকি যখন তখন পড়ে যায়।
আর পেছন করে হাঁটতে হাঁটতে পাটা পড়ে গেছে। কাঁচা কাঁচা লেবুগুলো পারছো কেন মা?
এটা তো ভাত খাওয়ার লেবু, কাঁচাই তো থাকবে, লেবু নাই।
কাঁচা, একদমই কাঁচা, একদমই কাঁচা।
আর এগুলো কাঁচা, এগুলো ভাতে খাওয়ার লেবু না, কাঁচা।
আরে ভাতে খাওয়া লেবু এরকম কাঁচা হয়?
হ্যাঁ
একটু তো পাকা পাকা হয়।
যা কই পড়লো
এই যে এই যে এই যে এইখানে একটা পড়েছে, এই যে কর্নারে।
সেটা একটা জানি, আরেকটা তো ঘুমো কাঁচাটা কই পড়লো
ওইদিকে দেখো, ওইদিকে ওই পাশটায়,
না।
এইদিকে কোথাও ঢুকেছে এই দিকটায়। এই যে এই যে এই যে এই যে এই যে এইটার ভেতরে দেখতে পেয়েছো?
খালি পায়ে ঘুরিস কেন?
ছোটো মাদের ঘরও প্রায় তৈরির মুখে, পুজোর আগে সবাই যেন নতুন সাজে সাজার মুডে। ঘরে টাইলস লাগানোর সমস্ত সরঞ্জাম বাড়িতে ঢুকেও পড়েছে, শুধু তৈরি হওয়ার অপেক্ষা। নতুন ঘরের প্রত্যেকটাতেই এক একটা ঘরে এক এক রকম করে সাজানোর প্ল্যানিংয়ে আছে, এক এক রকম ঘরে এক একটা টাইলসও এনেছে। এত রোদের জন্য এই সময়টা যেহেতু বেরোনো হয় না, তাই তোমাদের দেখানোও হয়নি। আজ আর ঘুমালাম না, ঘরে একটু হাঁটাহাঁটি করে বাইরে এলাম। আজ রোদটা চড়া হলেও এই সময় তো প্রায় সূর্য উল্টো দিকে, তাই সকালের দিকে রোদের তাপটা ছিল একরকম, আর এখন বাইরে বেরিয়ে দেখি তাপের অনুভূতিটা বেশ অন্যরকম। দাঁড়াও, এই ঘরগুলো যে তৈরি হয়ে গেছে ঘুরে দেখানোই হয়নি তোমাদের। একটু দেখতে অন্ধকার লাগবে, এখনও তো লাইট লাগানো হয়নি। আসলে তৈরি হয়েছে বলতে দরজা জানলাগুলো কমপ্লিট করা হয়েছে। আমি না ছোট থেকে দেখছি এই স্বপ্নপুরীটাকে একটু একটু করে তৈরি হতে। তখন আমি খুব ছোট, মনেও পড়ে না কিছুই, কিন্তু আমি বড় হওয়ার সাথে সাথে বাড়িটাও যেন পুরনো আদল থেকে আস্তে আস্তে কেমন নতুন আদলে গড়ে উঠল। এখনও যদিও পুরো বাড়ির কাজই চলছে, তবে কবে যে আমি কমপ্লিট দেখবো সেটাও জানি না। তবে যাই হোক, নিজের বাড়িটাকে একটু একটু করে চোখের সামনে সেজে উঠতে দেখতে ভালোই লাগে। তবে দাঁড়াও, এখান থেকে জানলা খুলে আমাদের বাড়ির পেছনের দিকটা তোমাদের একটু দেখাই। কি অদ্ভুত যে সুন্দর লাগছে চারিদিকটাকে দেখতে এখান থেকে। এই পড়ন্ত বিকেলে সূর্য তার শেষ শ্বাসের মৃদু রং দিয়ে এমনভাবে নীল আকাশে ভেসে বেড়ানো মেঘগুলোর কোনায় কোনায় আলোর আভা ছড়িয়ে দিয়েছে, দেখে যেন চোখ সরানোর একদমই উপায় নেই। শরতের প্রত্যেক দিন সেজে ওঠা পড়ন্ত বিকেলে সূর্যের অস্ত যাওয়াটা হয়তো এতটাই সুন্দর। তবে আর কি, এই দৃশ্য উপভোগ করতে করতেই আজকের ভিডিওটাও এখান থেকে তবে শেষ করি। কাল আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, ভিডিওটা দেখে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। তবে আজ আসি, টাটা।